আসসালামু আলাইকুম। Sotterkontho twenty four Facebook পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজেদুল করিম। আজ মঙ্গলবার বারো আগস্ট। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক আগামীর সন্ধানে সংবাদ শিরোনামে রয়েছে, জাতীয় নির্বাচনে ফিরছে না ভোটের বিধান, জনগণ যেভাবে চাইবে দেশ সেভাবেই পরিচালিত হবে, তারেক রহমান। বিআইজিডির জরিপ, সিদ্ধান্তহীনতায় আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোটার। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক যুগের আলো সংবাদ শিরোনামে রয়েছে, না ভোটের বিধান ফিরিয়ে আনা হলো, মালয়েশিয়া পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। দৈনিক যুগের আলো। দৈনিক বায়ান্নর আলো সংবাদ শিরোনামে রয়েছে, ডক্টর ইউনূসকে লাল গালিচা সংবর্ধনা দিল মালয়েশিয়া, সেই বিএনপি নেতা ছেড়ে দিলেন হিন্দু পরিবারের বসত বাড়ি, রংপুরের বদরগঞ্জ। দৈনিক বায়ান্নর আলো। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে, না ভোট সহ একগুচ্ছ সংশোধন এনে আরপিও চূড়ান্ত, তিস্তা সেতু রক্ষা বাঁধে ধস। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক দাবানলের সংবাদ শিরোনামে রয়েছে, যুব সমাজ জাতির প্রতিটি ক্রান্তিকালে সাহসী ও অগ্রণী ভূমিকা পালন করে, প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনী হিসেব নিকেশ কষতে শুরু করেছে ভোটাররা, কোন দলকে কত শতাংশ মানুষ ভোট দিতে চায় জানা গেল জরিপে। দৈনিক দাবানল। দৈনিক প্রথম খবরের সংবাদ শিরোনামে রয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মালয়েশিয়ায় লাল গালিচা সংবর্ধনা। রংপুর সিটি কর্পোরেশনের অর্থায়নে নির্মিত হবে আধুনিক শিশু পার্ক, বিভাগীয় কমিশনার। দৈনিক প্রথম খবর। দৈনিক সকালের বাণী সংবাদ শিরোনামে রয়েছে, জুলাই আন্দোলনে অনেক নিরীহ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কঠিন হবে। দৈনিক সকালের বাণী। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho twenty four dot com ও Sotterkontho twenty four YouTube চ্যানেলে।